আসসালামু আলাইকুম, সমতলটির পক্ষ থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি ভিডিও নিয়ে। আপনারা যারা বস্তা চা পাতা খুঁজছেন এবং প্যাকেট চা পাতা খুঁজছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। যারা বস্তা চা পাতা নিয়ে ব্যবসা করছেন, নিজে প্যাকেট প্যাকেটজাত করতেছেন এবং যারা নতুনভাবে প্যাকেট চা পাতা খুঁজছেন তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিও সাজিয়েছি। প্রিয় ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল ডেলিভারি করে থাকি। আমরা প্রতি বস্তার জন্য কিছু অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে দেখে শুনে আপনি মালটা গ্রহণ করতে পারেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ করতে হলে মুঠোফোনে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত মুঠোফোনে কথা বলে আপনি অর্ডারটা কনফার্ম করে আপনার এলাকায় প্রোডাক্টটি আপনি নিতে পারেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, তবে চলুন দেখে আসি আজকের ভিডিওতে কি প্যাকেট রয়েছে। আমার কাছে রয়েছে রাজধানী রাজধানী স্পেশাল। এই প্যাকেট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। এই প্যাকেটে সকল গ্রেডে চা পাতা দেওয়া হয়। এফ বিও এই প্যাকেটে নিতে পারেন বিওপি এবং পিডি। বিওপি মোটা দানা, পিডি মিডিয়াম দানা। নিতে পারবেন সিডি ডাস্ট। এই প্যাকেটে নিতে পারবেন ডোবা পাতা। আপনার এলাকায় ভোলা, পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর, মাদারীপুর এবং মানিকগঞ্জে ডোবা পাতি ছাড়া চলেই না। চিনি চা পাতা দেওয়ার পরে গরম পানি ঢালবে উপর থেকে, সাথে সাথেই লাড়া দেওয়ার দু চার সেকেন্ডের মধ্যে পাতাটা ডুবে যেতে হবে, তাহলে চা খাবে, নচেত চা খাবে না। এই প্যাকেট নিয়ে আপনি আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে ডোবা পাতা প্রচুর পরিমাণে স্টক রয়েছে। কারো যদি বস্তা চা পাতার ডোবা পাতার প্রয়োজন হয় সেটাও আপনি নিতে পারবেন। আমাদের কাছে নিতে পারবেন পিএ ওয়েব আরডি আপনার এলাকায় ডোবা পাতার জন্য। আরও নিতে পারবেন বিওপি, জিবিওপি, জিএফ, ওয়েব, আরডি এবং সিডি ডাস্ট। সকল গ্রেডের আমাদের কাছে বস্তা চা পাতা রয়েছে। যেহেতু আপনার বর্তমান সিজন প্রায় শেষ এবং কারখানাগুলো অনেক আগেই বন্ধ হয়ে গেছে, সকল বাংলাদেশের যতগুলো আপনার তিনটা অকশনের কারখানা, আপনার পঞ্চগড়ের কারখানাগুলো এবং চট্টগ্রামের, এর মধ্যে আপনার শ্রীমঙ্গলের, সব বাংলাদেশের যতগুলো বাগানের কারখানা রয়েছে সবই আপনার কারখানাগুলো বন্ধ। আমাদের কিছু বস্তা চা পাতা এবং প্যাকেট চা পাতা আমরা রেখেছি যে আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন বা করবেন, ভালো প্রোডাক্ট খুঁজছেন তাদের উদ্দেশ্যেই। কারণ ভালো প্রোডাক্ট ছাড়া মার্কেটে কিন্তু চা পাতার ব্যবসা কিন্তু টিকে থাকা যায় না। আর ভালো প্রোডাক্ট নিতে হলে আমাদের যে স্ক্রিন নাম্বার দুটি রয়েছে, স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে কথা বলে আপনি ভালো প্রোডাক্টটি আজই গ্রহণ করতে পারেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে যেহেতু আপনাদের সাথে ব্যবসা করছি, আপনারা আমাদের সাথে যারা ব্যবসা করছেন তারা আমাদের সম্পর্কে সব কিছুই জানেন। আমরা কী রকমের কথার সাথে কাজের মিল রেখে সারা বছর আমরা ব্যবসা করি। এবং যারা নতুন উদ্যোক্তা হয়তোবা ভাবছেন যে এই ভাইয়ের সাথে যে কথায় কাজে মিল আছে কিনা, তাহলে আপনি আজই আমাদের সাথে কথা বলে আপনি আপনার যে চাহিদা সেটা আপনি দিয়ে আপনি প্রোডাক্টটি পাচ্ছেন কিনা সেটা আপনি যাচাই করার আপনি সুযোগ রয়েছে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার হাতে আপনার কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টটি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরাই নিচ্ছি। আপনার এলাকায় যে কুরিয়ার রয়েছে না কেন, আপনার ইউএসবি, সদাগর, করতোয়া, তারপরে হচ্ছে এসএ, এজেআর এবং সুন্দরবন, যে কুরিয়ারে রয়ে যেটাই থাকুক না কেন আপনি আমার কুরিয়ারের নাম বলবেন, আমরা সেই কুরিয়ারে মাল দিয়ে আপনাকে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার রিসিপ্টটা দিয়ে দিতে পারবো। প্রিয় ভিউয়ার্স, তবে অবশ্যই যারা প্রথম প্রথমবারে আপনার ব্যবসা করবেন তারা যে এলাকায় ইয়া করেন না কেন অবশ্যই কন্ডিশন যেখানে থাকে সেই এলাকায় আপনার কিন্তু প্রোডাক্ট নিতে হবে। সব এলাকায় কিন্তু উপজেলায় কিন্তু কন্ডিশন থাকে না বেশিরভাগই, তবে যে উপজেলাগুলোতে কন্ডিশন আছে সেই উপজেলায় কন্ডিশনে আপনি মালটা নিতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই প্যাকেট নিয়ে আপনি যদি আপনি মার্কেটে যান, কোনো কাস্টমার বাজে মন্তব্য আপনার করবে না। অবশ্যই ভালো প্রোডাক্ট নিয়ে মার্কেটে গেলে ভালো আপনাকে কিন্তু বলবে। আপনার প্রথমবারে আপনি মার্কেটে গেলেন, হয়তোবা আপনি ভাবছেন যে আমি কম রেটের আপনি চা পাতা সংগ্রহ করে ভালো মুনাফাতে বিক্রি করব, আসলেই সেটা না। চায়ের বিজনেসটা একটু ব্যতিক্রম বিজনেস। ভালো প্রোডাক্ট নিয়ে মার্কেটে যান এবং অল্প পরিসরে আপনি লাভ করে আপনি বাকিটা আপনি দোকানদারকে দিয়ে দেন। আপনাকে অবশ্যই ভালো প্রোডাক্টটি যদি হয় তাহলে আপনাকে খুঁজে নেবে। আসলেই আপনার হয়তোবা আপনার মনের একটা ধারণা যে ইস্পাহানি ইস্পাহানি যদি এতই ইস্পাহানি প্রোডাক্ট ভালো, তবে ইস্পাহানি কিন্তু সারা সবাই কিন্তু সারা দেশে কিন্তু সবাই কিন্তু চালায় না। এর মধ্যে অনেক কোম্পানি রয়েছে, ইস্পাহানিকে আমরা ফলো করি, ইস্পাহানির সাথে তাল রেখে আমরা কিন্তু মার্কেটে কাজ করি। হ্যাঁ, ভালো প্রোডাক্ট ছাড়া যেমন মার্কেটে টিকে থাকা যায় না, তেমন ভালো কোম্পানির সাথে আপনি ব্যবসা করলে সারা বছরে আপনার কিন্তু নিশ্চিন্তে নির্ভাবনায় আপনি কাজ করতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আসলেই ভিডিওতে এত কিছু কথা বলা যায় না, আর বিস্তারিত কথা বলতে হলে আমাদের যে স্ক্রিন নাম্বার দুটি রয়েছে, স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত আপনি কথা বলতে পারেন। আসলেই অনেক কিছু কথা বলার থাকে, এই কথাগুলা এই অতি স্বল্পের মধ্যে আসলে শেষ করা যায় না। আপনাদের কোনো রকমের যদি কথা জানার থাকে এবং আপনার ইয়া বলার থাকে তাহলে অবশ্যই মুঠোফোনে কথাগুলো আপনি বলতে পারেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।